স্ত্রী যদি বলে আমাকে ছেড়ে দাও, তোমার ভাত আমি খামু না, তোমার ঘরও আমি করবো না, উত্তরে স্বামী যদি বলে ঠিক আছে আমিও তোমাকে ছেড়ে দিলাম, এ বললে স্ত্রীর উপর এক তালাকে রাজেই পতিত হবে। ইদ্দতের ভিতর মৌখিক বা লিখিতভাবে তাকে স্ত্রীর রূপে গ্রহণ করে নিলেই বৈবাহিক সম্পর্ক পূর্ণবহাল হয়ে যাবে। এভাবে ইদ্দতের ভিতর ফিরিয়ে নিলে নতুন করে বিবাহ করা লাগবে না, কিন্তু ইদ্দত অবস্থায় তাকে এভাবে ফিরিয়ে না নিলে কিংবা তার সাথে স্ত্রী সুলভ আচরণও না করা হলে এই ইদ্দত শেষে তালাকটি বায়নে পরিণত হবে এবং একে অপরের জন্য হারাম হয়ে যাবে। তখন পুনরায় সুষ্ঠুভাবে দাম্পত্য জীবন গড়তে চাইলে নতুন মোহর ধার্য করে যথানিয়মে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি চার নং খণ্ড চারশত একত্রিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার তিন নং খণ্ড দুইশত নিরানব্বই নং পৃষ্ঠা, ফাতাওয়ায় তাতার খানিয়া পাঁচ নং খণ্ড একশত আটত্রিশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায় হিন্দিয়া এক নং খণ্ড তিনশত উনাশি নং পৃষ্ঠা ও এক নং খণ্ড চারশত আটষট্টি নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক চার নং খণ্ড উনপঞ্চাশ নং পৃষ্ঠা, শরহ মুখতাসারি তোহাবি পাঁচ নং খণ্ড একশত তেতাল্লিশ নং পৃষ্ঠা।